সুপ্রভাত, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনু। rg kar হাসপাতালে এবার নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। মঙ্গলবার ছিল rg kar মামলা শুনানি। এদিন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, আমরা rg kar হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করছি, চিকিৎসকরা যাতে নিরাপত্তার অভাব বোধ না করেন এবং কাজে ফিরতে পারেন সেই জন্য এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। আপনি হিম্মত রাখুন, আমাদের যত দূর যাওয়ার যাব, আপনি ন্যায় বিচার পাবেন। rg kar medical college এবং হাসপাতালের মৃতা ছাত্রীর মা বাবাকে ফোন করে এভাবেই সমবেদনা জানালেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। সেই সাথে পরিবারের সদস্যদের সাথে দেখা করতে আসবেন বলেও জানান রাজ্যপাল। rg kar মামলা শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, দেশ আবার একটি ধর্ষণ আর খুনের জন্য অপেক্ষা করবে না যে তারপর পরিবর্তন হবে। চিকিৎসকদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সাত জনের জাতীয় টাস্ক ফোর্স গঠনেরও নির্দেশ দিয়েছেন তিনি। rg kar হাসপাতালে ভাঙচুরের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে উৎসাহ প্রকাশ করে শীর্ষ আদালত। পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, প্রথমে ঠিকভাবে এফআইআর করা হয়নি, পুলিশ কি করছিল? একটা হাসপাতালের মধ্যে এত বড় ঘটনা ঘটে গেল, পুলিশ কি হাসপাতাল ভাঙচুর করার অনুমতি দিচ্ছিল? rg kar চিকিৎসককে ধর্ষণ এবং খুনের অভিযোগ উঠেছে। প্রতিবাদে চলতি সপ্তাহে জুড়ে কর্মসূচি ঘোষণা করেছে বিজেপি। বুধবার থেকে পাঁচ দিন ধরে শ্যামবাজারে ধর্ণা দেবে তারা। সঞ্জয় রায়ের নাম শুনেই দে দৌড়। rg kar ধৃত সঞ্জয়ের ঘনিষ্ঠ এএসআই অনুপ দত্তকে জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই মঙ্গলবার তাকে ডেকে পাঠিয়েছিল এবং সংবাদ মাধ্যমকে দেখেই পড়ি কি মরি করেই দৌড় দেন পুলিশ আধিকারিক অনুপ দত্ত। মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করলে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও হত্যার অবাধ ও সুষ্ঠু তদন্ত সম্ভব নয়, তাকে এখনই পদত্যাগ করতে হবে। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে এই দাবি করলেন বিজেপি নেতা অমিত মালব্য। দীর্ঘ সাঁইত্রিশ বছর পর বাংলাদেশের কুমিল্লার কেন্দ্রীয় কারাগার থেকে ভারতে আসলেন শাহজাহান ওরফে বিলাস। উনিশশো অষ্টাশি সালের শেষের দিকে ত্রিপুরার সোনামুড়া মহকুমা দুর্গাপুরের বাসিন্দা শাহজাহান বাংলাদেশে আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে পুলিশের হাতে আটক হন। ভূমিকম্পে কেঁপে উঠল উপত্যকা। মঙ্গলবার সকালে জম্মু ও কাশ্মীরে কম্পন অনুভূত হয়। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি সূত্রে জানা গেছে, এদিন সকালে জম্মু কাশ্মীরের বারামুল্লায় চার দশমিক নয় কম মাত্রার কম্পন অনুভূত হয়েছে। চোখ রাখবো আবহাওয়ার খবরে। বুধবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। কলকাতাতেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সারাদিন আকাশ মেঘলা থাকবে। দুদিনের সফরে বুধবার পোল্যান্ডে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পঁয়তাল্লিশ বছর পর ভারতের কোন প্রধানমন্ত্রী পোল্যান্ডে পা রাখবেন, এমনটাই জানানো হচ্ছে বিদেশ মন্ত্রকের তরফে। বুধ ও বৃহস্পতিবার পোল্যান্ড সফর সেরে নরেন্দ্র মোদী যাবেন যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনে।
মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার বিন ইব্রাহিমের সঙ্গে বৈঠক করেন। কথাবার্তার পর দুদেশের মধ্যে একাধিক চুক্তিতে স্বাক্ষরিত হয়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক মোদীর। রাশিয়ার জাতীয় সংবাদ মাধ্যম স্পুটনিকের একটি রিপোর্টে দাবি করা হচ্ছে, আমেরিকা বন্ধুত্বের আড়ালে মোদী সরকারকে উৎখাতের চেষ্টা করছে। অন্ধ্রপ্রদেশের ব্যাপটিস্ট চার্চ বিরোধী দল ও অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর সহায়তায় মোদী সরকারের পতনের ষড়যন্ত্র করছে আমেরিকা। এমনকি বাংলাদেশের সরকার পতনের পিছনে আমেরিকার হাত রয়েছে বলে অভিযোগ করা হয়েছে। অস্ট্রেলিয়ার প্রাক্তন ওপেনার মাইকেল স্লেটারের জামিনের আবেদন আবারও খারিজ হলো। তার বিরুদ্ধে গার্হস্থ্য হিংসা এবং চুরি সহ পঁচিশটি অভিযোগ রয়েছে। মঙ্গলবার দ্বিতীয়বারের জন্য তার জামিন খারিজ করলো ব্রিসবেনের সুপ্রিম কোর্ট। আবারও খারিজ হলো মাইকেল স্লেটারের জামিনের আবেদন। অলিম্পিকের পদকজয়ী চীনের আঠেরো বছর বয়সী তরুণী জিমন্যাস্ট ঝু ইয়াকিন এখন রেস্টুরেন্টের খাবার পরিবেশক। প্যারিস অলিম্পিকের মেয়েদের জিমন্যাস্টিক্সে ব্যালেন্স বিম ইভেন্টে রূপো জিতেছিলেন চীনের আঠারো বছর বয়সী এই জিমন্যাস্ট। আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিলেন জার্মানির অধিনায়ক ইলকাই গুন্দোয়ান। তেত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডার এক ইনস্টাগ্রাম বার্তায় জাতীয় দল থেকে অবসরের ঘোষণা করেন। অ্যাঙ্কেলের চোট থেকে এখনো সেরে ওঠেননি মেসি, কবে সুস্থ হয়ে মাঠে ফিরবেন তারও কোনো ঠিক নেই। তাই অধিনায়ক লিওনেল মেসিকে ছাড়াই বিশ্বকাপ বাছাই পর্বে খেলবে আর্জেন্টিনা। কোপা আমেরিকার ফাইনালে পাওয়া চোট থেকে মেসি এখনো সেরে না ওঠাতেই এই সিদ্ধান্ত আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের। তিনি বলিউডের বাদশা, গোটা বিশ্ব তাকে এক নামে চেনে। তিনি আর কেউ নন, শাহরুখ খান। আর তার পোশাক আশাক থেকে অভিনয় সব নিয়ে চর্চায় থাকেন কিং খান। কিন্তু তার দিন কিভাবে কাটে তা জানতে বরাবর আগ্রহী ছিল তার ভক্তরা। এবার নিজের ডেইলি রুটিন শেয়ার করলেন অভিনেতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এসআরকে জানিয়েছেন, ভোর পাঁচটায় ঘুমোতে যান অভিনেতা, এমনকি দিনে একবারই খাবার খান শাহরুখ। তিনি আরো জানান, শুটিং থাকলে নটা দশটায় ঘুম থেকে উঠে পড়ে শুটিং সেরে দুপুর দুটো নাগাদ বাড়ি ফিরে স্নানে যাই, আর এরপর ওয়ার্কআউট সেরে আবার ঘুমিয়ে পড়ি। শাহরুখের ডেইলি রুটিন। চলে গেলেন বিশ্ববন্দিত চলচ্চিত্র পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। দক্ষিণ কলকাতার রিজেন্ট পার্ক আবাসনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। রোজকার মতো ওই সময়ে সবে মাত্র চায়ের পেয়ালাতে চুমুক দিয়েছেন, এরপরেই সব শেষ। তিনি আমার বিশাল অর্থনৈতিক ক্ষতি করেছেন, এই কথাই সামাজিক মাধ্যমে উল্লেখ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য বিরোধিতা করলেন লেখিকা তাসলিমা নাসরিন। মমতার প্রকাশ্য সমালোচনা করলেন তাসলিমা নাসরিন। এখনকার মতো খবর এই পর্যন্তই। আরো বিস্তারিত খবরের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।